ঠিক আছে।
পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে, আমি দেবো।
ইটা বালা নাই, ইটা বালা নাই। সুযোগ পাইয়া বাদে মানিক বাইরে তোমরা ওলাখান বান্দিয়া বাদে গলার মধ্যে দরিয়া কইবা মানিক্যা মানিক্যা। তাই না পাওয়ার সম্পর্কে তোমরা আইডিয়া আসুন নিয়ে বুঝছো নাই নি? কইরাম তাই যাওয়ার সময় খিতা খিতা লইয়া যাইতে লইছিল।
ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
ক্ষমতাচ্যুত আওয়ামী রেজিমের সবচেয়ে ঘৃণিত যে কয়েকজন মানুষ ছিলেন তাদের মধ্যে একজন শামসুদ্দিন চৌধুরী মানিক।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, হয়তোবা অনেকেই জেনে গেছেন, বিচারপতি মানিক গতকাল রাত্রে একটা বাগান থেকে গ্রেপ্তার হয়েছে, কলকাতার একটা বাগান থেকে বা বাংলাদেশের বর্ডার এলাকা থেকে। দর্শক, একেই বলে হয়তোবা আল্লাহর মার। আপনারা জানেন গত 2-3 সপ্তাহ আগেও যে ব্যক্তি টেলিভিশনের পর্দা কাঁপিয়েছে, সে এখন আমরা একটা ভিডিও পেয়েছি যেখানে কলার পাতা বিছিয়ে বাগানের ভিতর শুয়ে আছে, মশার কামড় খাচ্ছে। দর্শক, এখন এই মানিকের কি ধরনের বিচার হতে পারে তার একটা দিক নির্দেশনা এসেছে, আমরা দেখব তার কি ধরনের বিচার হতে পারে। পাশাপাশি তিনি কত কোটি টাকা নিয়ে পালাচ্ছিলেন, অলরেডি তিনার কাছ থেকে 75 লাখ টাকা তারা মেরে নিয়ে গেছে যারা তাকে পাচার করতে সাহায্য করছিল। দর্শক চলুন আমরা এ বিষয়ে একটা প্রতিবেদন দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন যে কত কোটি টাকা নিয়ে পালাচ্ছিল এবং কি শাস্তি হতে পারে আর কিভাবে তিনি গ্রেপ্তার হলেন। তো দর্শক চলুন খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ দেখে আসি।
ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক 2 টাকা একদম ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি।
তোমাদের আমি অনেক টাকা দেব, আমাকে ছেড়ে দাও। অনেক কৌশল খাটিয়েও শেষ রক্ষা পেলেন না সাবেক আলোচিত এবং সমালোচিত বিচারপতি মানিক। বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক আলোচিত এবং সমালোচিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত এলাকা থেকে আটক করেছে বিজিবি।
ইটা বালা নাই, ইটা বালা নাই। সুযোগ পাইয়া বাদে মানিক বাইরে তোমরা ওলাখান বান্দিয়া বাদে গলার মধ্যে দরিয়া কইবা মানিক্যা মানিক্যা। তাই না পাওয়ার সম্পর্কে তোমরা আইডিয়া আসুন নিয়ে বুঝছো নাই নি? কইরাম তাই যাওয়ার সময় খিতা খিতা লইয়া যাইতে লইছিল আর মানে কত টেকা দিয়া চুক্তিও করছিল, শুনানো যাওয়ার তাইনের চিন্তায় আছিল। ফুরা ঘটনা শুনবাই আগে মানিক ভাই আপনি হোক কিতা করছে সিলেটি অগলতে জকিগঞ্জ সীমান্তে বালিয়া
আপনার
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো সেই মানিক কে?
চ্যানেল আইসি।
চ্যানেল কে?
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি
শুনি তাইনরে দেখিয়া লাগেনি যে ও মানিক ভাই ইকুয়াল টু এই মানিক ভাই। দাড়ি লাগছে মাশাল্লাহ, কত ভালো লাগে, ফাইন লাগে চেহারা দেখিয়া। আইজ আমার মায়া লাগছে তাইনরে দেখিয়া। এর আগে যতবার দেখছি মনে হচ্ছে ডিকটেটর ডিকটেটর, আইজ দেখলাম ভিকটিম ভিকটিম রে ভাই। তখন আনো যাইতে লইছিল। আসো এবার আমরা মেইন ঘটনাটা বলি।
সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, শুধুমাত্র একটা সেলুট দেয় নাই এই জন্য একজন এসআই রে শুধুমাত্র সেলুট দেন, ওনার গাড়িটা গেছে তাও ফেস টু ফেস দেখা নাই, এই জন্য একজন এসআই রে হাইকোর্টে নিয়া সুপ্রিম কোর্টে নিয়া কানে ধরে ওটা সে বসাইছে। আইজিপি প্রতিবাদ করছে, ওনার চাকরি খাওয়া ফেলছিল। সেই মানিক ভাই, এই মানিক ভাই, ভয়, এখনকার প্রশাসনের প্রতি ভয়। তো অলরেডি জানেন যে ভারতে পালিয়ে যাওয়ার সময় বিজিবির হাতে আটক হয়েছে আমাদের কালামানিক ভাই ওরফে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে রাত 11টা 20 মিনিটে তাকে আটক করা হয়। তো কি পাওয়া গেল? পালিয়ে যাওয়ার সময় 15,000 টাকায় চুক্তি হয়েছিল সীমান্ত পার করে দিবে। তুমি এত টাকাওয়ালা মানুষ, তুমি মনে করলা যে ইটা 15,000 টাকা দিয়া কিতা করতে হয়, টাকার পরিমাণ বাড়ান দরকার আসলো, টাকা কিতা খবর লইয়া যাবে নি মানিক ভাই। আচ্ছা, সাথে কি ছিল? পালিয়ে যাওয়ার সময় নগদ 60 থেকে 70 লক্ষ টাকা তার সাথে ছিল, ব্রিটিশ পাসপোর্ট। আপনারা সকলেই জানেন যে বিচারপতি সাবেক এই মানিক সাহেবের, আজকে মায়া লাগছে লোকটার লাগে নামটা সুন্দর করে বলছি, তার কিন্তু যুক্তরাজ্যের পাসপোর্ট আছে। তো সেই যুক্তরাজ্যের পাসপোর্ট এবং বিভিন্ন ব্যক্তিগত সামগ্রীর সঙ্গে নিয়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু যাদের সঙ্গে তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা ধোকা দিলাইছো, তোমরা পালাওই যাও পালাওই যাও, একটা বিপদগ্রস্ত মানুষের টাকাও খা তোমরা মারিয়া দাও, অতটা খারাপ তোমরা খিলা হইলা। মানে ঘটনা হচ্ছে যে তার এই টাকা পয়সা হান্ডি পাতিল বা যা ছিল এটা তার এক জায়গাতে তারা কলা পাতার উপর বসাইয়া আসি বইলা সেই যে গেছে আর ফিরে আসে নাই। আর তাকে আটকের সময় বিজিবি তার কাছ থেকে নগদ 40,000 টাকা জব্দ করেছে। এখন এইটা বাইরে করা দরকার যে খারাপ 60-70 লাখ টাকা আসিল আসলে নি, থাকতেও পারে, কারণ জানে যে আগামী কত বছর আর দেশে আসবে না, টাকা টোকা নিয়ে ভারত থেকে চলে যাওয়ার সুযোগ ছিল। তো একটি ভিডিও যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে আমাদের বিজিবির সদস্যরা যারা আছেন তারাও পোংটা, এবং তিনি বলছিলেন তার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, নগদ টাকা, ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড। তো তিনি বলছেন যে এখানে নৌকলা নিয়েছে কিনা, এখানে তাকে যে নিয়ে আসছিল তারা এই টাকাটা মাইরা দিছে, আর দুই তিনটা ছেলে তার সাথে সব কিছু ফোন টোন যা আছে সব নিয়ে গেছে। আর 15,000 টাকা চুক্তিতে আসছিলাম, ওই টাকা তাদের দিয়েছি, কিন্তু পরে ওই দুই ছেলে আমাকে মারধর করে সব নিয়ে গেছে। কোন এলাকায় মারধর করা হয়েছে জানতে চাইলে তিনি বলছেন যে ইন্ডিয়ার ভেতরে নিয়া, মানে তিনি ইন্ডিয়ার ভেতরে গেলেন আবার কেমনে আসলেন আমরা পুরোটা নিজেরও বুঝতেছি না, যে এখানেও তো কিছু তো একটা কাহিনী হয়েছে। তো কেন পালাচ্ছে? প্রশাসনের ভয়ে। তার বক্তব্য এখন পর্যন্ত তিনি কোনো জুলুম করেননি। আর দীপ্তি চৌধুরীর সাথে সে বেয়াদবির জন্য তিনি ক্ষমা চেয়েছেন, এমনকি তিনি বারবার গেঞ্জি উপর করে বোঝাতে চাচ্ছিলেন যে তিনি অনেকটা অসুস্থ। মানিক ভাই এমনই হয়, আপনি তো এই জাস্টিস একটা লেভেলে গত 15 বছর কাঁপাইয়ে আসছেন, বহুত মানুষের ফাঁসি দিয়েছেন। আজকে আপনার চেহারার দিকে আপনি তাকান, আজকে আপনার কেন এই দশা? কারণ বিচার বিভাগটাকে যারা নষ্ট করছে এদের মধ্যে আপনি একজন। পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, যারা তারে ফাঁসি দিয়ে দিচ্ছেন একটা টাকা পয়সা বা অবৈধ পদ পদবীর লোভে।
ক্ষমতাচ্যুত আওয়ামী রেজিমের সবচেয়ে ঘৃণিত যে কয়েকজন মানুষ ছিলেন তাদের মধ্যে একজন শামসুদ্দিন চৌধুরী মানিক। মানে একটা জিনিস বুঝতে হবে, আপনি কতটা খারাপ সেটা একটা যেমন ব্যাপার আছে, তার চাইতে হয়তো বড় ব্যাপার মানুষের আপনার সম্পর্কে পারসেপশন কি। অনেক সময় এটা হয় তুলনামূলকভাবে বেশি খারাপ মানুষটা সম্পর্কে আমাদের পারসেপশন অতটা থাকে না, তুলনামূলক কম খারাপ মানুষটার প্রতি আমাদের পারসেপশন ভয়ঙ্কর হয়ে যায়। যারা মানিকের প্রতি আমাদের ভয়ঙ্কর নেগেটিভ পারসেপশন আছে এবং এই ভদ্রলোক ধরা পড়েছেন গতকাল রাতে। আমরা এই news যখন দেখলাম, তার কিছু ভিডিও যখন ছড়িয়ে পড়লো, আমরা বলি না ঈদের আনন্দ, আমার কাছে ঈদের চাইতে বেশি আনন্দ নেটিজেনরা করছেন সেটা মনে হয়। কিন্তু এখানেও আমার কয়েকটা কথা একটু বলতে চাই, যেন মানিকের পক্ষেই যে কথা আসছিলাম আমি আসবো, তার পক্ষে আমার বক্তব্যটা কি সেটা নিয়ে কথা বলবো। এবং আমরা সাম্প্রতিক সময়ে যা যা করছি আমার কাছে মনে হয় আমরা ভালো করছি না, ভুল করছি, অন্যায় করছি। ওই যে বললাম পারসেপশনের ব্যাপার, ধরুন বিচারপতি খায়রুল হক দেশের প্রধান বিচারপতি ছিলেন, এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য Sheikh Hasina র সবচেয়ে বড় সহযোগী ছিলেন কিন্তু খায়রুল হক। যেহেতু উনি জনপরিসরে খুব একটা আসেননি, জনসমক্ষে কথা বলেননি খুব একটা, তাই খায়রুল হকের কথা আমরা অনেকে ভুলে গেছি, অনেকে জানিই না এই লোক কি বিভৎস ক্ষতি এই দেশের করেছে, আমাদের অনেকের কিন্তু জানা নেই, আমরা অনেকে ভুলেও গেছি। কিন্তু যারা মানিক সামনে এসছেন এবং ক্রমাগত বিভৎস সব কথা বলে গেছেন সরকারের পক্ষে, মানে যেগুলোকে আমরা কোনো ফর্মে লিস্ট যুক্তি হিসাবে গ্রহণ করতে পারি না, সেই রকম কথাবার্তা বলেছেন। ফলে তার প্রতি আমাদের ক্ষোভ আছে, ক্ষুব্ধতা আছে, বিদ্বেষও আছে, খুব অস্বাভাবিক না, থাকতেও পারে। আমি শুধু এখনকার কথা বলছি না, এই ভদ্রলোক যখন আপিল বিভাগের বিচারক ছিলেন নানা জনকে নানাভাবে হয়রানি করেছেন। মানে উনি যখন আওয়ামী সরকারের সময় আপিল বিভাগে কাজ করছেন তখন সংসদে তাকে নিয়ে আলোচনা হয়েছে এবং আমার যতদূর মনে পড়ে জনাব তোফায়েল আহমেদ তাকে স্যাডিস্টও বলেছেন। মানে এই লোকটার আচরণ আমার কাছে স্যাডিস্টের মতোই মনে হয়। উনি মানুষকে অত্যাচার করে, উনি মানুষকে নিপীড়ন করে আনন্দ পান। চ্যানেল আইয়ের সেই বিখ্যাত টকশোটাতে আমরা দেখেছি যে তার কন্যার বয়সী বা তার চাইতেও ছোট বয়সী একজন উপস্থাপিকাকে তিনি যে ভাষায় আক্রমণ করছেন, অবশ্য পরে দেখলাম উনি মনে হয় অ্যাপোলোজাইজও করেছেন এটা নিয়ে, what ever, যে ভাষায় আক্রমণ করেছেন শুধু ওই দিন না, অন্যান্য সময়েও তার আসলে এই চর্চা ছিল, এই চেষ্টা ছিল। সুতরাং এই স্যাডিস্ট মানুষটাকে আমরা দেখেছি এবং যেহেতু আমরা আদার সাইডে ছিলাম, ওগুলো আমাদের গায়ে লেগেছে, গায়ে লাগতো।
আমি এটাও জানি, এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান শুরু হলো, সেই সময় আমরা খেয়াল করব যখন ইন্টারনেট অফ ছিল, টিভি টকশোতে কিছুটা আলোচনা আপনি বা আমি দেখতে পেরেছি এবং সেখানে অনিবার্যভাবেই সরকার বিরোধী তেমন কেউ যেত না, যেতে পারতো না। সেই জায়গায় প্রায় সব দিন একাধিক শোতে জনাব মানিককে দেখা যেত এবং উনি ভীষণ কঠোরভাবে সরকারের পক্ষে দাঁড়িয়েছেন এবং বলা বাহুল্য উদ্ভট সব যুক্তি দিয়েছেন। যেমন চ্যানেল আইতে ওই উপস্থাপিকার সাথে মানে লেগে গিয়েছিল কেন? কারণ জনাব মানিকের মনে হয়েছে সাইদের হাতে অস্ত্র ছিল, একটা লাঠি ছিল, সেটা অস্ত্র, সুতরাং পুলিশ তাকে গুলি করে ভুল কিছু করেনি। উনি এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছিলেন। ঠিক আছে, সেটা তিনি করতেই পারেন, আমরা সেদিকে না যাই। এবং এটা ঠিক যে আমরা মানিক হচ্ছেন একেবারে একটা মাফিয়া সরকার, স্বৈরাচারী মাফিয়া সরকার কিভাবে কাদেরকে নিয়ে কাজ করে তার একটা মূর্ত প্রতীক। মানে এই ভদ্রলোক আমাদের প্রধান বিচারপতি হয়ে যেতে পারতেন। এটা আমাদের আলোচনার বিষয় যে এরকম তীব্র বিদ্বেষ, ক্ষোভ, মানুষের প্রতি স্যাডিস্ট মেন্টালিটি রাখা, মানুষকে অত্যাচার করে আনন্দ পাওয়া একজন মানুষ কিভাবে এটা হন। একটু অফ টপিক যোগ করে দেই, তারপর আসবো কেন তার পক্ষে কথা বলছি। যারা মানিক ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, এটা আমরা জানি, এবং আমি খুব অবাক হয়ে যাই এই দেশে আপনি উচ্চ আদালতের দেশের সর্বোচ্চ বিচার যে অঙ্গ সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, সেটার বিচারক হয়ে যেতে পারেন এবং টেকনিক্যালি আপনি প্রধান বিচারপতিও হয়ে যেতে পারেন আপনার দ্বৈত নাগরিকত্ব থাকলে। আপনি এমপি হতে পারেন না, কিন্তু প্রধান বিচারপতি হয়ে যেতে পারেন। মানে কী সব উদ্ভট সব কাজ আমরা আমাদের সংবিধানে রেখেছি, এটা হতে পারে না। যাই হোক, তো উনি ধরা পড়লেন, ভিডিও আমাদের সামনে আসলো। একবার দেখা যায় তিনি কচু পাতা বা এরকম কিছুতে খুব কাদা মাখা হয়ে শুয়ে আছেন। আমার মনে হয় এগুলো কতগুলো লেসনও, মানে এই ভদ্রলোককে এভাবে পালাতে হচ্ছে, জনাব সালমান এফ রহমানকে দাড়ি কামিয়ে চুলে রং করে কালার করে পালাতে হয়েছে। ক্ষমতার দম্ভ কোন জায়গায় চলে যেতে পারে ভবিষ্যৎ রাজনীতিবিদদের, ভবিষ্যতে যারা দেশ চালাবেন, রাষ্ট্র চালাবেন, যারা ক্ষমতার কাছাকাছি যাবেন, তাদের এই লেসনগুলো নেওয়া উচিত হবে। নেবেন কিনা ডিফারেন্ট আলোচনা, অনেক সময় নেয় না, কারণ মানুষ ক্ষমতায় যাওয়ার পর মনে করে Sheikh Hasina তো ভুল করেছিল বলে 10 বছরে, মানে তার নির্বাচন ছাড়া 10-11 বছরের মধ্যে পতন হয়েছে, আমি এগুলো ঠিকঠাক করবো এবং আমি থেকে যাব। ভুল হবে।
যাই হোক, তাকে ধরা হলো এবং একটা জায়গায় দেখলাম আমরা তার হাত বাঁধা, তার গলায় বেঁধে গলায় ধরে রেখে তার সাথে কথা বলছেন সম্ভবত একজন বিজিবির সদস্য। সেখানে তাকে এক ধরনের জেরা, তার নাম কি, তার বাড়ি কোথায়, বিদ্রুপ করছেন, তার নামকে নিয়ে আমরা এক ধরনের বিদ্রুপ করি, সেই বিদ্রুপও তার মুখ থেকে এসছে। তার সেই টকশোটার কথা আসলো, এসব আসলো। এই আলাপচারিতা করতে করতে যেভাবে তার সাথে কথা বলা হচ্ছে, এটা মানুষ হিসেবে একজনের মানবিক মর্যাদার পরিপন্থী। আমরা একটা রাষ্ট্রে কন্ট্রাক্টটা কি, মানে খুব কেতাবি শোনাবে, অনেকেরই ভাল লাগবে না, কিন্তু আমি অপ্রিয় কথাগুলো বলার সিদ্ধান্ত নিয়ে রেখেছি। এমনকি আওয়ামী লীগের পতনের আগ থেকে আমি ঘোষণাও করেছি, আমি বলবো। তো রাষ্ট্রের সাথে যারা মানিকেরও একটা কন্ট্রাক্ট আছে, উনি মানুষ, বর্বর মানুষ, কিন্তু মানুষ, উনি মানুষ, উনি এই রাষ্ট্রের একজন নাগরিক। Sheikh Hasina যেমন আমাদের সবাইকে প্রজা বা কৃতদাস হিসেবে দেখেছে, আমরা সেটা দেখতে চাই না। সো এই রাষ্ট্রের একজন নাগরিক যারা মানিক, এই রাষ্ট্রে যা যা কিছু প্রাপ্যতার এই কনস্টিটিউশনের অধীনে সব কিছুর এন্টাইটেলড তিনি। উনি অপরাধী হতে পারেন, উনি অন্যায় করতে পারেন, এবং উনি একটা ন্যায্য ট্রায়াল পাওয়ার রাইট রাখেন, ন্যায্য বিচার পাওয়ার রাইট রাখেন, এবং ওনার উপরে এমন কিছু করা কোনোভাবেই উচিত হবে না যেটা আমাদের সংবিধান, আইন কিংবা আমাদের নৈতিকতার পরিপন্থী। যারা মানিককে আমরা যেভাবে দেখলাম, তাকে এইভাবে রাখার কোনো প্রয়োজন ছিল না। তাকে যেসব মন্তব্য করা হচ্ছে, করে ভিডিও করা হচ্ছে, সেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। উনি গ্রেফতার হয়েছেন, গ্রেফতারে আসবেন, ভ্যালিড মামলা যদি থাকে। আমি সোফার তার বিরুদ্ধে এখন পর্যন্ত অন্তত যেসব কারণে আমরা খুব ক্ষুব্ধ, সেগুলো যে খুব ভ্যালিড কোনো মামলা হতে পারে আমার আবার তা মনে হয়নি। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো চরম নৈতিকতা বিরোধী কাজ। এবং আমি আবারও বলছি, আমি একটা একটু হালকা ঢাকা একটা ভিডিও করেছিলাম যে তার মূর্তি বানিয়ে রাখা দরকার, যে কেমন হয় একটা মাফিয়া সরকারের মধ্যে থাকা একজন বিরাট, মানে ভীষণ বড় পজিশন, আপিল বিভাগের বিচারক মানে বিরাট ব্যাপার, সেখানে যায় এবং এরপর তিনি কি করেন, কিভাবে করেন। এবং ওই যে বললাম, সরকার এজেন্সিগুলো তাকে নিতে হবে বলে সব চ্যানেলকে বলেছিল, সরকারের বয়ান জনাব মানিক দেবেন। সো the government decided যে জনাব মানিক তাদের জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তিদের একজন, যিনি তাদের ন্যারেটিভ পৌঁছে দিতে পারেন। সো এসব সব কিছুর কারণে খুবই গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটা চরিত্র জনাব মানিক। আমাদের এই যে ইতিহাসগুলো আমরা যখন লিখব, গুরুত্বপূর্ণ একটা জায়গা জনাব মানিকেরও থাকবে, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি যা যা বলেছেন আমাদেরকে ক্ষুব্ধ করেছে, কিন্তু
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যেখানে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ পানিতে হাবুডুবু খাচ্ছে, সেখানে কোটি কোটি টাকা নিয়ে, লাখ লাখ টাকা নিয়ে বিচারপতি মানিক পালাচ্ছিল। আসলে তাদের ভিতর কোনো মানবিকতা আছে কিনা এটা সন্দেহ, তাকে কেটে ছেটে দেখা দরকার ছিল যে তার ভিতর কোনো মানবিকতা অবশিষ্ট বাকি আছে কিনা, হয়তো বা নেই।
তিনি কয়েকদিন আগে দীপ্তি চৌধুরীকে যেভাবে অপমান করেছিল টিভি শোতে, আসলে সেই জন্যই হয়তোবা তিনার এইভাবে পতন হয়েছে। দর্শক, বিচারপতি মানিকের, সাবেক বিচারপতি মানিকের কী ধরনের শাস্তি আপনি কামনা করেন অবশ্যই আমাদের কমেন্টে জানান। আর হ্যাঁ, এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক দিবেন, যাতে করে ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে যায় এবং এই বিচারপতি মানিকের এই করুণ দশা মানুষ দেখতে পারে। অবশ্যই আপনারা লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।